আরো সহজে বুঝিয়ে দেই। রাসূলুল্লাহর মধ্যে তিনটা জিনিস পাওয়া যায়, খুব খেয়াল করব। রাসূলুল্লাহর মধ্যে কয়টা জিনিস পাওয়া যায়? তিনটা। এক নাম্বার রাসূলুল্লাহর মিলাদ, মিলাদুর রাসূল। দুই নাম্বার রাসূলুল্লাহর হাদিস, হাদিসুর রাসূল। তিন নাম্বার রাসূলুল্লাহর সুন্নাত, সুন্নাতুর রাসূল। কয়টা জিনিস পাওয়া গেল? তিনটা। মিলাদুর রাসূল, হাদিসুর রাসূল, সুন্নাতুর রাসূল। নবীজি যদি বলতেন কিতাবুল্লাহ রেখে গেলাম, রাসূলুল্লাহ রেখে গেলাম, তাহলে এই রাসূলুল্লাহর তিন অপশনের কোনো একটা অপশনকে গ্রহণ করে মানুষ মুক্তির উপায় খুঁজে নেওয়ার চেষ্টা করত। কেউ মিলাদুর রাসূলকে গ্রহণ করত, কেউ হাদিসুর রাসূলকে গ্রহণ করত, কেউ সুন্নাতুর রাসূলকে গ্রহণ করত। ও দুনিয়ার মানুষ, নবীজি লান তাদিল্লু বলে যে দুই জিনিস রেখে গেলেন, সেখানে নবীজি বলে দিলেন কিতাবুল্লাহ আর সুন্নতে রাসূলুল্লাহ। তার মানে হলো তোমরা মিলাদুর রাসূল গ্রহণ করলে গুমরাহি থেকে বাঁচতে পারবা, এই স্বীকৃতি দেওয়া হলো না। তোমরা হাদিসুর রাসূলকে গ্রহণ করে গুমরাহি থেকে মুক্তি পাবা, এই স্বীকৃতি দেওয়া হলো না। একমাত্র স্বীকৃত মুক্তির রাস্তা হলো সুন্নাতুর রাসূল। আচ্ছা বলেন তো, মিলাদুর রাসূলকে গ্রহণ করেছে এমন লোক বাংলাদেশে আছে না নাই? যাদেরকে আমরা আহলে বেদাত বলি, যারা মিলাদুর রাসূল নিয়েছে তারা হলো আহলে বেদাত। যারা হাদিসুর রাসূল নিয়েছে, এরকম আহলে হাদিস বাংলাদেশে আছে না নাই? যারা হাদিসুর রাসূল নিয়েছে আমরা তাদেরকে বলি আহলে হাদিস। আর রাসূলুল্লাহ বলেন সুন্নাত রাসূলিল্লাহ, সুন্নাতুর রাসূল গ্রহণ করো। যারা সুন্নাতে রাসূল নিয়েছে তাদেরকে আমরা বলি আহলে সুন্নাত। শুনে রাখেন, আহলে বেদাত গুমরাহি থেকে বাঁচতে পারবে না, আহলে হাদিস গুমরাহি থেকে বাঁচতে পারবে না, আহলে সুন্নাত গুমরাহি থেকে বাঁচতে পারবে। এজন্যই নবীজি বলেন তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। একমাত্র আমি তোমাদের জন্য দুই জিনিস রেখে যাচ্ছি, কিতাবুল্লাহ আর সুন্নাতে রাসূলিল্লাহ। এর বাহিরে হাদিসুর রাসূল নয়, মিলাদুর রাসূল নয়। বাংলাদেশে মাজারপন্থীরা মিলাদুর রাসূলকে নিয়েছে, ওই আহলে হাদিসরা হাদিসুর রাসূলকে নিয়েছে, আমরা সুন্নাত নিয়েছি, আমরা আহলে সুন্নাত। ইনশাআল্লাহ আহলে সুন্নাত ছাড়া বাকি দুইটা গুমরাহ, আহলে সুন্নাত ছাড়া বাকি দুইটা গুমরাহ। সুতরাং এই হাদিস থেকে আমাদের বুঝতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সুন্নাতু রাসূলিল্লাহর মধ্যে তিন শব্দ ইস্তেমাল করেছেন। এর কারণ হলো সুন্নতটাই উম্মতের পালনীয়, হাদিস নয়, মিলাদ নয়। এখন দেখার বিষয় হলো সুন্নত কোনটা বুঝবো কিভাবে?
সুন্নত কোনটা বুঝবো কিভাবে? খুব ভালো করে বুঝেন। রাসূলুল্লাহ আর আমি, আমরা মাঝখানে রাসূলুল্লাহ যাদের কাছে দ্বীন শরীয়ত রেখে গেছেন, নবীজি যাদের সামনে বলেছেন, নবীজি যাদের সামনে করেছেন, নবীজি যাদের সামনে যাদের কৃতকর্মকে অনুমোদন দিয়েছেন, তারা যেই জিনিসটা করবেন, যেই জিনিসটা বলবেন, যেই কাজটা করবেন, কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য তাই শরীয়ত, তাই সুন্নত। আমি আবার বলছি, সাহাবাই কেরামের উপস্থিতিতে আমাদের নবীজি শরীয়ত রেখে গেছেন, নবীজির দ্বীন রেখে গেছেন। সুতরাং রাসূলুল্লাহ হলেন অনুসরণীয়। সাহাবাই কেরাম সেই অনুসরণীয় কোনটা সেটা নির্ধারণ করার মাপকাঠি মাধ্যম, আর আমরা হলাম সেই অনুসারী। সুতরাং মুসলমান, সাহাবাই কেরাম যে আমলটা করেছেন, সাহাবাই কেরাম যে আমল করতে বলেছেন, সেটাই উম্মতের জন্য শরীয়ত, সেটাই উম্মতের জন্য সুন্নত। যা সাহাবীগণ করেন নাই, যা সাহাবীগণ বলেন নাই, তা হাদিসে থাকলেও উম্মতের জন্য সুন্নত নয়। এবার বলেন রাসূলুল্লাহ হক, বলেন না রাসূলুল্লাহ হক, সাহাবাই কেরাম হকের মাপকাঠি, আমরা হকের অনুসারী। রাসূলুল্লাহ হক, সাহাবাই কেরাম হকের মাপকাঠি, আমরা হকের অনুসারী। যারা বলবে সাহাবাই কেরাম হকের মাপকাঠি নন, তারা বাতিল, তারা ভণ্ড। যারা রাসূলুল্লাহর মিলাদ নিয়ে সমাজের মধ্যে শিরিক বাস্তবায়নের চেষ্টা করবে, যারা হাদিসুর রাসূল নিয়ে মানুষকে সুন্নাত থেকে বিমুখ করবে, যারা সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি না বলে উম্মতকে বিভ্রান্ত করবে, আমরা তাদের বাহিরে, আমরা তাদের ঊর্ধ্বে, আমরা তাদেরকে বেদাত, আমরা তাদেরকে ভণ্ড এবং বাতিল মনে করি। আমরা আহলে সুন্নাত যারা সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি বিশ্বাস করে, আল্লাহ আল্লাহ রাসূলকে সত্য বিশ্বাস করি এবং আমরা সত্যের অনুসারী বিশ্বাস করি, সেই আহলে সুন্নাতের অনুসারী আমরা। সুতরাং মুসলমান, আমরা খুব সহজভাবে বলছি, সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি মানতে হবে, কারণ সাহাবাই কেরাম যা করেছেন, করতে বলেছেন, তাই উম্মতের জন্য শরীয়ত। সাহাবাই কেরাম যা করেন নাই তা হাদিসে থাকলেও কিতাবে থাকলেও উম্মতের জন্য সুন্নত নয়, শরীয়ত নয়। নবীজি বলেছেন সুন্নত মানো, সুন্নত মতো চলো, তাহলে গুমরাহি থেকে বাঁচবা। আমি সুস্পষ্টভাবে আজকে ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলন থেকে দুইটা বিষয় সহজভাবে বলে কথা শেষ করছি। এক নাম্বার, আমাদের নবীজি সারা জগতের সকল মাখলুকের জন্য রহমত। ও কার কারণে সিন্নি খাইলা মোল্লা চিনলা না, স্লোগান দিতে হলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষে স্লোগান, কোন নেতা খেতার পক্ষে স্লোগান চলবে না।
দুই নাম্বার, জীবন চলতে হলে সুন্নাতুর রসুলের উপরে চলবে, মিলাদুর রসুল বা হাদিসুর রসুলের উপর চলবে না। তিন নাম্বার, হাদিসুর রসুলকে সুন্নতে রূপান্তরিত করতে হলে, রাসূলুল্লাহর আমালকে সুন্নত কিনা এটা চিনতে হলে সাহাবাই কেরামের জীবন আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি মানতে হবে, বিশ্বাস করতে হবে। যদি না মানো, যদি বিশ্বাস না করো, তবে তোমরা গুমরাহ, তবে তোমরা ভণ্ড। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন। ঐতিহাসিক এই সিরাতুন নবী সম্মেলনকে কবুল করুন। ওলামায়ে কেরামকে আল্লাহ তাআলা দ্বীনের সাথে সব সময় যুক্ত থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।